নমস্কার বন্ধুরা, আমি Jaya, village kitchen of Joya চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে। আমি আজকে তোমাদেরকে বিষ কচুর একটা রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, এটাকে বিষ কচুর বলা হয়। আমি বিষ কচুর নিচের অংশটা নিয়ে নিয়েছি, এটাকে ছিলে নেব। বন্ধুরা, এটাকে কাটার সময় আমি হাতে কাগজ পেঁচিয়ে নিয়েছি, বিষ কচু তো তাই হাতে চুলকাবে, তাই কাগজটা হাতে পেঁচিয়ে নিয়েছি। আমি এটাকে কেটে নেব, কেটে সেদ্ধ বসিয়ে দেব। বন্ধুরা, এই ভর্তাটা খেতে দারুণ লাগে, তোমরাও বাসায় ট্রাই করে দেখো। আমার কচুগুলি কাটা হয়ে গেছে, আমি এখন এটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি এখানে শুকনো লঙ্কা, ধনে আর রসুন বেটে নিচ্ছি একসাথে। বন্ধুরা, আমার বাটাটা কমপ্লিট হয়ে গেছে, আমি মশলাটা তুলে নিচ্ছি। এখন কচুটা সেদ্ধ হয়ে গেছে, কচুটাকে এখন শিলনোড়ায় বেটে নেব। দেখো বন্ধুরা, ধোয়া উঠছে, একটু নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এটাকে একটু বেটে নিয়েছি। দেখো বন্ধুরা, কচুটা বাটা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব বাটিতে। আমি এখন কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। বন্ধুরা, আমি এখন বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। আমি এখানে হলুদের গুঁড়া, শুকনো লঙ্কা বাটা, ধনে বাটা, রসুন বাটা দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে। আমি এখন এর মধ্যে বেটে রাখা কচুটা দিয়ে দেব। বন্ধুরা, বিষ কচুর ভর্তা খেতে খুবই দারুণ লাগে। তোমরা কে কে বিষ কচুর ভর্তা খেয়েছো কমেন্টে জানাবে। আমিও আমরাও ভাদ্র মাসে অমাবস্যাতে এই ভর্তাটা খেয়েছি। এমনিতেও খাওয়া যায়, কিন্তু অমাবস্যাতে খাইতে হয়, তাই রেসিপিটা ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, কচুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে মশলাটার সাথে মিশিয়ে নিয়েছি। এখন আঁচটা মিডিয়ামে রেখে ভালো করে ভাজা ভাজা করে নেব। এটা বিষ কচু, তাই একটু ভালো করে ভাজা ভাজা করে জলটা শুকিয়ে নিতে হবে, না হলে গলাতে চুলকাবে। বন্ধুরা, এটা যাতে গলাতে না চুলকায় আমি তার জন্য এর মধ্যে অল্প পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা দিলে আর কচুটা গলাতে চুলকাবে না। বন্ধুরা, তোমরা ভাদ্র মাস বন্ধুরা তোমরা ভাদ্র মাসে অমাবস্যার মধ্যে কে কে কচু ভর্তাটা খেয়েছো কমেন্টে জানাবে। আমাদের একটা রিচুয়াল, কচু ভর্তাটা খেতে হয়। এটা রান্না করেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। বন্ধুরা, দেখো কতটা লোভনীয় লাগছে আর খেতে দারুণ হয়েছে, আর স্মেলটাও দারুণ।